গুড মর্নিং সকলকে, আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো সকালবেলায় আজকে দেখো দোকানে জিনিসপত্র নিয়ে বসে পড়েছি। আসলে মাসের শুরু, দোকানে গিয়েছিলাম, দিয়ে যা লাগে সব নিয়ে এসেছি। কালকে বিকেলে এনেছি, কিন্তু গুছিয়ে রাখা হয়নি। তো আজকে সকালবেলাতে নিয়ে বসেছি ওগুলো গুছাতে, কারণ এগুলো ঠিকঠাকভাবে না গুছালে ঘরের কাজ কিচ্ছু হবে না। কারণ ঘরের কাজ করার পর এগুলো গুছাতে গেলে তখন আবার জায়গাটা নোংরা হবে, সেই কারণে আগে ওগুলো গুছিয়ে রাখলাম, তারপরে ঘরের কাজে লেগে পড়লাম। তো কাজ করতে গিয়ে দেখি হাতের ওটা দিয়ে আবার রক্ত বেরোচ্ছে, সেই কারণে সকালবেলাতে আবার ছেলেকে দিয়ে দুটো হ্যান্ডিপ্লাস কিনে আনা করালাম। তো ছেলে স্কুল যাবে, ও রেডি হয়ে গিয়েছে, আর আমি কাজ করছিলাম। কাজ করতে গিয়ে দেখলাম এই অবস্থা, তাই ড্রেস ট্রেস পরিয়ে ওকে বললাম দুটো এনে দে। তো দুটো এনে দিল, একটা এখন হাতে লাগালাম, একটা থাকলো, পরে আবার যদি প্রয়োজন হয় তাহলে লাগাবো। তো এখন এটা করে যাব ছেলের জন্য সকালে সুজি করতে। তো আজকে আমাকে বললো যে আমি সুজি খাবো। তো দুধের আশায় বসে থেকে থেকে দেখলাম দুধ এলোই না, এক একদিন আসতে খুব দেরি করে। তো ভাবলাম জল দিয়েই করে দিই। তো ঘি দিয়ে ভাজলাম, ভেজে জল দিয়ে করলাম। আর তেজপাতা দিতে ভুলে গেছিলাম, তাই তেজপাতা পাতাটা পরেই দিলাম। আর দিলাম একটু লবণ, আর দিয়েছি তোমার চিনি। তবে আমি বেশি চিনি দিই না, অল্প একটু চিনি দিয়েই করে দিই, মানে খুব মিষ্টি করি না, কারণ প্রতিদিনের খাওয়া তো, প্রতিদিন বলতে দু একদিন পরপরই ও সুজি খায়, সুজি খেতে না ভালোবাসে। তো ওর জন্য কিছুটা তুললাম, আর যেটুকু থাকলো সেটুকুই দেখো আমি নিয়ে নিলাম। তারপরে এই দেখো এতক্ষণে দুধ এলো। তো হাঁড়ি নিয়ে গেলাম দুধ আনতে, তো দেখি মাছওয়ালা মাসিও এসেছে, অনেক রকম মাছ নিয়ে এসছে, রুই এনেছে, বাটা এনেছে, পিউলি মাছ এনেছে, অনেক মাছই এনেছে দেখলাম। তো ভাবলাম মাছ নিব না, তো বললো না গঙ্গার পিউলি মাছ আছে নাও। তো জোর করলো, তাই ভাবলাম ঠিক আছে দিয়ে দাও, রান্না করলে করব, আর না হলে তোমার রেখে দেবো। যেহেতু আজকে কাঁঠাল আছে, তো কাঁঠাল রান্না করব, সেই কারণে করতেও পারি নাও পারি। আর মাসের মানে শেষ হয়ে গেছে, সেই কারণে সবাইকে টাকা দেওয়া শুরু, দোকানে দেওয়া হয়ে গেছে, এখানে দুধের টাকাটা দিলাম। তো হিসাব হচ্ছে কতদিন দুধ নিয়েছি, কতদিন নিইনি, বা বাড়তি দুধ নিয়েছি কি না। তারপর দুধওয়ালা জেঠুকে টাকা দিলাম, জেঠু তো চলে গেল। এদিকে মাসির কাছ থেকে মাছ নিলাম, আর মাসির মাছের হিসাবটাও করলাম, দিয়ে মাসিকেও টাকা দিয়ে দিয়েছিলাম। তো মাছ দিল জানো তো 200, মাসিকে বারণ করলাম যে 200 মাছ দিও না।
মাছ বলু, কে খাবে তো মাছ?
আমার আজকে নাকেরটাই কোথায় পড়ে গেল।
এলে একটু মাছ দাও, খাবে ও।
আমার হাত কামড়ে দিবি না তো?
না না, কামড়াবে না, খাবে না কাঁচা মাছ।
খাবে না?
ওই দেখো, খালি খাবো খাবোই করে, কিন্তু খায় না, পড়েই থাকবে মাছ। এই
ওই জাল থেকে নিয়ে আসো, ক্যারি আছে।
বদমাস।
খাবে না কিছু না? বউ পাতা উল্টে দেখো।
ফেলে দিল নাকি?
বলু মাছ খাবি? বলু এদা মাছ।
ও সেটাই বলো, খাতা আছে এখানটায়।
মাছগুলো এনে ফ্রিজের মধ্যে রেখে দিলাম, কারণ এগুলো আজকে আর রান্না করবো না। বোন কাঁকড়া এনেছে আর চিংড়ি মাছ এনেছে। চিংড়ি মাছটা আনার কথা ছিল কাঁঠাল দিয়ে করবো বলে, কিন্তু কাঁকড়া আনবে সেটা আমি জানতাম না। তো কাঁকড়া পেয়েছে দেখে কাঁকড়া নিয়ে চলে এসেছে। তো কাঁকড়াগুলো ভাবলাম তাজা আছে আজকে করে নিই, মাছগুলো কালকে করব। তো এদিকে আমার পচির মজা দেখো, পচি এই রোদের মধ্যে কিভাবে ঘুম পাচ্ছে, পা হাত পা টান করে দিয়ে ঘুমাচ্ছে। ঘুমাক, আমি যাই ঘরে কাজ করি। তো এটা হচ্ছে কালকের দুধ, জাল করা হয়েছিল না, তো ফ্রিজে রাখা ছিল, ওটা বের করে এনে জাল করলাম। আর এটা হচ্ছে আজকের। তো দুধটা দেখো জাল বসিয়ে দিয়ে আমি কাজ করতে শুরু করে দিয়েছিলাম, আর এদিকে দুধটা শুকিয়ে অল্প হয়ে গেছে। আর ডাল ভিজিয়ে রেখেছি, আজকে গন্ধ পাতার বড়া ভাজবো সেই কারণে। মা কালকে পাতাগুলো দিয়ে পাঠিয়েছে, আমার কালকে বড়া ভাজা হয়নি, সেই কারণে আজকে ভাজবো বলে ডালটা ভিজালাম। আর কাঁঠাল কেটে রেখেছি।
উই গঙ্গার কাঁকড়া তোকে কে বললো?
গঙ্গার কাঁকড়া দেখেছিস না?
কি করে বোঝা যায় গঙ্গার কাঁকড়া?
সাদা সাদা হয়।
ধরে দিবে হাত। এক্সকিউজ মি,
দাঁড়া, এইটা তুলি। হ্যাঁ, এই আয়, উঠে।
এটা বড়।
ওই কি বড় রে ওটা! উঠে আয়, উঠে আয়, উঠে আয় রে।
এই বেশি অ্যাটিটিউড দেখাবি না, এক্ষুনি তোকে একদম গরম তেলে ফ্রাই করে খেয়ে নিব।
হাত দিয়ে ধরি এবার।
বলুকে দেখা, বলুকে, বলুকে, এ বলু, বলুকে দে, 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 বলুকে দে, বলুকে দে, দে না, দে না, নাকে দে, নাকটা চেপে ধরুক।
না না, কামড়ে দেবে, কি দরকার ছেলেকে কষ্ট দেওয়ার।
ছেলে খায় না, কিন্তু খাই খোড়ার মতন করে। ই বাবা, তুই তাজা কাঁকড়াটাকে মেরে ফেললি। আমি কালকে মাছ কাটতে পারলাম না, মাছটা ততক্ষণ না মরলো, আর তুই কি সুন্দর। এই কষ্ট পাচ্ছে কত রে। এই দে, দে, ছেড়ে দে, ছেড়ে দে, বলুর কাছে ছেড়ে দে, বলুর কাছে ছেড়ে দে।
এইবার
এই, বলু তিরিং করে পালাবে,
ধরলো ধরলো বলো ধরলো ধরলো। এই না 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 না,
বাথরুমে ঢুকে যাবে। সকালবেলায় মাছ খাবো খাবো করছিল, একটা মাছ দিলাম, খেলো না, ফেলে দিল।
যাও বাবা যাও, সরো, আর জ্বালিও না।
ও দেখ দেখছে কিভাবে, ভাবছে এগুলো কি।
এটা এটা কিছু না, কিছু না, এগুলো তুমি বুঝবা না।
নাক ভর, নাক ভর, নাক ভর, সত্যি।
এ নাক ভর।
আই ভগবান,
এই সর, সর, বল, এটা সরাবি।
কি অবস্থা রে কাঁকড়া ছাড়াতে গিয়ে।
ওর জন্য কিন্তু আমি কামড় খাচ্ছিলাম। বলো
কি অত্যাচার রে বলতো। দে না, দে, দে, নাকে ঢুক, দে কামড় একটু, দে না ওকে, দে না একটু কামড়া।
না না, ও ও ওর ইয়ে দেখতে গিয়ে আমাকে কামড়ে দিচ্ছিল।
এই ভোলু কোনোদিন কাঁকড়া দেখেনি, আজকে কাঁকড়া দেখে কি করছে দেখো। নে, কিছু বলিস না, কিছু বলিস না, নে দেখ না, দেখ না, তবে তো জব্দ হবে ও।
নাকে কামড় দিয়ে দিবে। হ্যাঁ না না, ছেলেটা কষ্ট পাবে। না বলো না, ভয়ঙ্কর।
হ্যাঁ বলুন, নে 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 বাবু, খা, খাও।
না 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 না,
দাঁড়া না, দাঁড়া না, দাঁড়া না,
আমি পালাই বাবা। লে এবার দে, এবার দে।
খাও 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 খাওয়ার মধ্যে মাংস আছে, খাও। আচ্ছা চুপ কর, ই করছে, বলছে कौन आया है मेरे घर में, हम ढुकने नहीं देंगे मेरे घर में। তো ভয় পাচ্ছে এবার, হুই ধরলো
ভয় আছে জানে।
জানে। এই এই ই মামা, এই কিতনা ছোট ছোট মাছ রে,
ছোট ছোটই চিংড়ি আজকে ছিল না,
ইয়া ছাড়াবো কেমনে?
না ছাড়ালে হবে, ধুয়ে নিলে হবে।
হাই ভগবান, এই তো ছোট ছোট, ইয়া ছাড়া দিতে 1 ঘন্টা টাইম লাগেগা।
বল দে, ওদের দুজন পুষি দে।
ধরলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওরা রোজকার মেহমান।
এটা হচ্ছে ডগি হাউস। কাঁকড়াটার যদি দাঁত থাকতো ওকে কি করতো বলতো?
বলুর দাদুর নাম ভুলিয়ে দিত।
ওইদিকে দেখ পচি তাকি তাকি দেখছে ওর কীর্তি। এই এই
হ্যাঁ, গোটা কোনাগুলো কাটবো না, এমনি গোটা ছাড়িয়ে দেবো।
কামড়াবে বলো,
কি করবো কি করবো,
ওই কাঁকড়াটা নেওয়া যাবে না, মুখ দিয়েছে। ভয় পাচ্ছে তো ছাড়ছে কি দেখ। এই এইভাবে কোনোদিন আবার সাপ টাপ না ধরতে যায়। এই ওটাকে ওকে দিয়ে দিও, সারাদিন ওটালেই খেলু।
এটা কি করে ছাড়াবো বল?
সকালবেলায় কাঁঠালটা কেটেছিলাম, কিন্তু আলু ছিল না বলে আলু কাটা হয়েছিল না। তো ছেলেকে স্কুলে দিতে গিয়ে ওখানে বসে থেকে তারপরে আবার ছেলেকে নিয়ে আসার সময় বাজার থেকে আলু কিনে নিয়ে এসেছি। দিয়ে সেই আলুগুলো কাটলাম, কেটে এখন রান্না বসালাম। তো চড়ক বেরিয়েছিল, আমাদের বাড়িতেও এসেছিলো, পাশের বাড়িতেও এসেছিলো। তো চড়ক দেখা হলো, ভালোই লাগে জানো তো দেখতে। আর আমাদের এখানে সংক্রান্তির দিন চড়ক হবে, তো ওখানেও যাব দেখতে। চড়ক দেখতে বেশ ভালো লাগে, তবে ভয়ও লাগে।
তো ছেলেকে দুধ মুড়ি দিব খেতে, স্কুল থেকে এসেছে, সকালে তো সুজি খেয়ে গিয়েছিলো। আর এখন যেহেতু রান্না হয়নি, কখন রান্না হবে না হবে তার ঠিক নেই, সেই কারণে দুধটা একটু জল দিয়ে পাতলা করে জাল করলাম, যেহেতু গাঢ় হয়ে গেছিলো সকালবেলায়। তারপরে ওকে দুধ দিয়ে মুড়ি দিয়ে ভিজিয়ে দিয়ে আসলাম, ও খেলো। আর এদিকে আমি রান্না বসালাম, তো কাঁঠালটাও আলু দিয়ে সেদ্ধ করা হয়ে গেছে, ভাতটাও হয়ে গেছে। এখন আস্তে আস্তে সব রান্না হবে। তো চলো আজকে তোমাদের সঙ্গে একটা ঘটনা শেয়ার করি। ঘটনা বলতে আমার ছেলে যখন হয় সেই সময়ের গল্পটা তোমাদের সঙ্গে শেয়ার করি। সবই তো প্রায় বলেইছি, ওটাই বলা হয়নি। তো মা হতে গেলে যে কত কষ্ট করতে হয় একটা মেয়েকে, যে মা হয় সেই বলতে পারবে। ঠিক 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 দেখেছো, টিকটিকিতেও ঠিক ঠিক দিচ্ছে। তো আমার ছেলে যেদিন হয় সেদিন না, মানে আমি হাসবো না কাঁদবো আমি কিছু বুঝতেই পারিনি। মানে কি বলো তো, আমি মানে আমার ছেলে তো বুধবারে হয়েছিল, আর আমি রবিবারের দিন ডাক্তার দেখাতে গিয়েছিলাম। তো ডাক্তার বলে কি, এখনই পেশেন্টকে ভর্তি করে দাও, মানে পেশেন্টের অবস্থা একটু খারাপ আছে। তো আমাদের বাড়িতে তো কেউ তো মানে তখন রেডি হয়নি, মানে প্রস্তুতিতে কেউ নেয়নি। হঠাৎ এরকম ডাক্তার বললে পরে কী করে সম্ভব, তাই না বলো? তো আমরা বাড়ির সবাই বললাম যে আমরা তো ডাক্তার দেখাতে এসেছি, আমরা তো বেবি নিব বলে তো এভাবে আসিনি, তো এখন বললে তো এটা সম্ভব না। তো ডাক্তারবাবু আবার বললো ঠিক আছে, 3 দিন টাইম দিচ্ছি, 3 দিনের মধ্যে আপনারা কিন্তু পেশেন্টকে ভর্তি করে দেবেন, পেশেন্টের কন্ডিশন খুব খারাপ আছে। তো বাড়ির সবার টেনশন লেগে গেল। ঠিক আছে, রবিবারের দিন ডাক্তার দেখিয়ে এলাম, তারপর বুধবারের দিন টাইম দিল। তো আমাদের বাড়িতে সবাই বলছিল যে বুধবারের দিন মানে সিজার করবে না, তার কারণ আমার শ্বশুরের জন্মবার বুধবার, আমার বরের জন্মবার বুধবার। তো আমার বর বলছিল না আমার ছেলে বুধবার, মানে ছেলে মেয়ে যাই হোক যাই হোক, মানে ও যাই হোক আগে থেকে জানতে পেরে গেছিলো যে ছেলে হবে। তো ও বলছিলো আমার ছেলে হবে, আমার ছেলের জন্ম আমি বুধবারে করব না, আমার ছেলের জন্ম কিন্তু বৃহস্পতিবার হবে, আমি চাই না ও বুধবারে হোক। তো সেই কথা মতন বুধবারে রাত্রে আমাকে মানে নার্সিংহোমে ভর্তি করানোর কথা ছিল, আর বৃহস্পতিবারের দিন ভোরবেলাতে মানে সিজার করার কথা ছিল। তো সেই হিসাবে ধরো বুধবারের দিন আমি দুপুরবেলাতে বাড়িতে রান্না হয়েছিল খিচুড়ি, আমার ননদ রান্না করেছিল, সেদিন আমি রান্না করিনি। তো আমার ননদ খিচুড়ি রান্না করেছিল, খিচুড়ি খেয়েছিলাম। আর সন্ধ্যের সময় যখন আমি হসপিটালে আসবো, মানে নার্সিংহোমে আসবো, তখন মাদের বাড়িতে গিয়েছিলাম। দিয়ে মা দেখছি ছোটো মাছের ঝোল রান্না করেছে। তো আমি ছোটো মাছের ঝোল খেতে খুব ভালোবাসতাম, মানে এখনও বাসি। তো মাছটার নামটা না আমার ঠিক খেয়াল নেই, হ্যাঁ। তো মা বললো ঠিক আছে আজকে তো আর সিজার হচ্ছে না, তো দুটো খেয়ে যা। দিয়ে মাছের ঝোল ভাত সেই সন্ধ্যের সময় খেয়ে তারপরে 7:30টার সময় আমি নার্সিংহোমে যাই। নার্সিংহোমে গিয়ে তারপরে আমাকে তো ভর্তি নিয়ে নেয়, তারপরে আমাকে একটা বেড দেয়, বেডে গিয়ে আমি বসলাম। তারপর ডাক্তারবাবু এলেন, এসে আমাকে দেখলেন, দেখার পর হঠাৎ বলছে যে এনাকে রেডি করুন, মানে নার্সদেরকে বলছে এনাকে রেডি করুন। তারপর আয়ামাসি চলে এলো, আয়ামাসি এসে আমার মাথার চুলটা সুন্দর করে বেঁধে দিল। তারপরে আমাকে হাত ধরে টানতে টানতে নিয়ে যাচ্ছে ওটি ঘরে।
আমি তো ভয় পেয়ে গেছি, আমি বলছি এটা কি হচ্ছে, আমার তো আজকে সিজার করার কথা না, আমার তো কালকে সিজার করার কথা। তো বলছে নার্স দিদি বলছে যে কালকে ডাক্তারবাবু থাকবেন না, সেই কারণে সিজারটা আজকে রাত্রেই হবে। তো আমি বলছি তাহলে আমার ফ্যামিলির লোককে বলুন, ওরা তো কিছু জানেই না। দিয়ে বলছে ওদেরকে ঠিক পরে জানিয়ে দেওয়া হবে, ওরা বাইরে বসে আছে, তুমি ভেতরে চলো, নার্সগুলো তাই বলছে আমাকে। দিয়ে আমি চলে যাচ্ছি, যেতে গিয়ে হঠাৎ রাস্তায় দেখতে পাচ্ছি হচ্ছে আমার শাশুড়িকে। তো আমার শাশুড়িকে বলছি মা দেখুন এরকম আমাকে নিয়ে যাচ্ছে, আপনি জানেন? বলছে না আমি জানি না, দাঁড়াও পিন্টুকে ডাকছি, মানে আমার বরের নাম পিন্টু, পিন্টুকে ডাকছি। তো ওরা পরে কি কথা বলেছে না বলেছে আমি কিছুই জানি না, আমাকে তো টানতে টানতে ওটি ঘরে নিয়ে চলে গেল। তারপর ওটি ঘরে ঢুকে জানো তো আমার অবস্থা খারাপ, মানে এত যন্ত্রপাতি, মানে দেখে মনে হচ্ছে আমার মাথা ঘুরে যায় এরকম অবস্থা। তো আমি সঙ্গে সঙ্গে চোখটা ওই দিক থেকে হটিয়ে দিলাম, কারণ দেখে কেমন করছিল জানো তো। তারপর আমাকে বেডে শোয়ালো, শুয়ে পিঠে 3-4টে ইঞ্জেকশন দিল। হ্যাঁ, তো ওই ইঞ্জেকশনটা দেওয়াতে অনেক মেয়েরা বুঝতে পারে, অনেক মেয়ে বুঝতে পারে না। তো আমি বুঝতে পারিনি, সত্যি আমি বুঝতে পারিনি। তারপর হঠাৎ কিছুক্ষণ পর দেখছি আমার পাটা ঝিমঝিম করতে লাগলো। তারপর এক হাতে দিল স্যালাইন আর চোখের উপরে একটা পাতলা কাপড়। তারপর জানো তো ডাক্তারবাবুটা খুব গল্প করছিল আমার সঙ্গে, বলছিল তুমি খুব ভালো মেয়ে, ঠান্ডা মেয়ে। তারপরে বলছে এত মেয়ে সিজার করেছি, সব মেয়েরা ভয় পায়, কাঁদাকাটি করে, তুমি কি সুন্দর কথা বলছো, গল্প করছো, হাসছো। মানে আমি তো বুঝতেই পারছি ডাক্তারবাবু মানে আমার সাথে কথা বলছে আর আমার মাইন্ডটা ওই গল্পর মধ্যেই রাখছে, যাতে আমি বুঝতে না পারি আমার মানে সিজার হচ্ছে বা কিছু। এটা আমার সঙ্গে না, এটা প্রতিটা মেয়ের সাথেই হয়, সবাই বলে যে হ্যাঁ ডাক্তারবাবু নার্স এরা খুব গল্প করে। তো আমার সাথে খুব গল্প করছিল, গল্প করতে করতে কীভাবে 1 ঘন্টা কেটে গেল বুঝতেই পারলাম না। তারপর হঠাৎ কিছুক্ষণ পর দেখছি আমার পেটের মধ্যে না কেমন গড়গড় করে আওয়াজ হচ্ছে। তো আমি তখনও ভয় পেয়ে গেছি যে আমার পেটের মধ্যে এরকম কী আওয়াজ হচ্ছে। মানে আমি তো জানতাম যে পেট থেকে বাচ্চা বের করার পর তাকে দুটা চড় মারা হতো বা চিমটি কাটা হতো, তারপরে বাচ্চারা কাঁদতো, কিন্তু আমার ছেলে যে পেটের মধ্যে থেকেই কাঁদছে কে জানে। তো যখন ওকে তুলছে ও পেটের ভিতর থেকে কাঁদতে কাঁদতে বেরাচ্ছে। আর আমার তো গলার ভয়েস একটু জোরেই, আমার ছেলেরও সেম, খুব জোরে চেঁচাই। তো ও এত জোরে ভেতরে চেঁচাচ্ছিল যে বাইরে থেকে সবাই শুনতে পাচ্ছিল। তারপর ওকে তুললো, তুলে আমাকে দেখালো, বলছে কী হয়েছে বলো তো। আমি বললাম ছেলে হয়েছে। তারপর ওকে বাইরে দিল। তো বাইরে যখন ওকে দিল, ওকে বাইরে দেওয়ার পর ও এত জোরে জোরে চিৎকার করছে যে তখন আমি ওটি ঘর থেকে শুনতে পাচ্ছি। তারপর কিছুক্ষণ পর আমাকে বেডে নিয়ে গিয়ে দিয়ে আসলো। তো আমি গিয়ে দেখলাম যে আমার ছেলে ওর পিসির কোলে আছে আর সবাই ছবি টবি তুলছে। তো ডাক্তারবাবু বারণ করলো যে এত ছোটো বাচ্চার ছবি তুলতে হয় না, সামনে মোবাইল নিয়ে যাবেন না। তো এটা হচ্ছে গল্প। আর কি বলো তো, আমি না ওটি ঘরে বমি করে দিয়েছিলাম, কারণ ওই যে না খেয়ে যেতে হয়, আর আমি খেয়ে গিয়েছিলাম। আমি তো জানতাম না যে সেদিন আমার সিজার হবে, তো বাড়ি থেকে খাবার খেয়ে গিয়েছিলাম, মানে মায়ের হাতের মাছের ঝোল ভাত খেয়ে গিয়েছিলাম। দিয়ে আমার খুব গায়ের মধ্যে ঘোলাচ্ছিল আর পেটে নাড়িভুঁড়িগুলো মনে হচ্ছে যেন এদিক থেকে ওদিক, ওদিক থেকে ওদিক করছে। দিয়ে আমি বমি করে দিয়েছিলাম।
তো সবাই বলে যে অনেকেই বমি করে, আর আমিও করেছিলাম। তো আমি নার্সিংহোমে ছিলাম 5 দিন, 3 দিন তো খুবই কষ্ট পেয়েছি। 3 দিন হাঁটতে পারিনি, নড়তে পারিনি, এপাশ থেকে ওপাশ হতে পারিনি, খুব কষ্ট পেয়েছি। মানে এত ব্যথা হতো পেটে যে আমি কথা পর্যন্ত বলতে পারতাম না। মানে আমার যেদিন সিজার হয় তার পরের দিন একটা বাচ্চার দেখো কী হয়েছে, হ্যাঁ, রাতের বেলাতে তো সবাই ঘুমিয়ে গেছে, মানে মাগুলো ঘুমিয়ে গেছে, আয়ামাসিগুলো ঘুমিয়ে গেছে, আর আমরা পেশেন্ট যারা ছিলাম তাদের তো চোখে ঘুম নেই, মানে পেটে ব্যথা নিয়ে ঘুম আসছে না। আমি আর আমার পাশের বেডে এক দিদি ছিল, তো আমরা দুজনেই জেগে আছি, হ্যাঁ, কিন্তু নড়তে চড়তে পারছি না, শুধু জেগেই আছি। তো ওই দিদিটার বাচ্চা নাকের উপরে কাপড় তুলে দিয়েছে, মানে হাত পা নাড়াতে গিয়ে কাপড় তুলে দিয়েছে। তো তারপরে ও হাঁপড় ফাপড় খাচ্ছে, মানে নাক থেকে তো কাপড়টা হটাতে পারছে না। তো ওই মেয়েটা মানে দিদিটা ওর মাকে যে ডাকবে ডাকতে পারছে না, আমিও যে ডাকবো কাউকে আমিও ডাকতে পারছি না, হ্যাঁ, মানে মুখ দিয়ে তো কথাই বেরাচ্ছে না পেটের ব্যথাতে। এরকমটা হয়, মানে এত ব্যথা হয় যে তুমি কথা বলতে পারবে না। তো তখন মেয়েটা মানে দিদিটা বুদ্ধি করে কী করলো জানো তো, সেই বেডে জোরে জোরে বাড়ি মারছে, মানে টিনের বেড তো, জোরে জোরে বাড়ি মারছে। তো বাড়ি শুনে তখন সবারই ঘুম ভেঙে গেছে। ঘুম ভেঙে তখন ওই দিদিটার মা তাড়াতাড়ি ছুটে এলো, এসে দেখছে যে এরকম অবস্থা। তারপরে তাড়াতাড়ি করে মুখ থেকে কাপড়টা হটিয়ে দিল। তো তারপরে যখন নার্স দিদিরা এলো, নার্স দিদিরা এসে খুব বকাবকি করলো যে ছেঁড়া কাপড় ন্যাকড়া কিছু যেন ওদের কাছে দেওয়া না থাকে। তো তখন থেকে ও দিত না কোনো, মানে বেডে কোনো মেয়েই দিত না বাচ্চাদের কাছে ছোটো কাপড় চোপড়, ওই মোটা মোটা বড় বড় কাপড়ে শুইয়ে রাখতো। আর আমার ছেলে তো গরমে হয়েছে, গরমে অত ধরো কাপড় চোপড়ের প্রয়োজন হতোও না। তো 3 দিন পর আমি বেড থেকে একটু উঠতে পেরেছিলাম, আর 4 দিনের দিন হালকা একটু হেঁটেছিলাম। তারপরে 5 দিনের দিন তো আমাদেরকে ছুটি দিয়ে দিয়েছিল, বাড়ি চলে এসেছিলাম। তো এটা হচ্ছে আমার মা হওয়ার গল্প। তো সব রকম রান্না তো হয়ে গেল, পড়ে আছে শুধু এই বড়া ভাজাটা। এই বড়া ভাজাটা করলেই হয়ে যাবে দুপুরের রান্নাবান্না। তো ওই যে কাঁকড়া রান্না করলাম, আর করলাম তোমার চিংড়ি মাছ দিয়ে কাঁঠাল আলুর তরকারি, আর এই গন্ধপাতার বড়া ভাজা। এই পাতাগুলো যেন তো অনেকে চেনে না, যদি বলা হয় যে গন্ধপাতা তো বুঝতে পারে না, বলে কি, তো সঠিক আমিও নাম জানি না, এটাকে গন্ধপাতা বলে, তাই আমিও গন্ধপাতাই বলি। বেশ একটা গন্ধ বের হয়, আর এইটা দিয়ে না ভাত খেতে খুবই ভালো লাগে। আমি এই বড়া ভাজাটা না মানে ডাল দিয়ে হোক বা এমনি কাপড়ে খাই না, এই বড়া ভাজাটাকে দিয়ে শুকনো শুকনো ভাত মেখে, ঝরঝরে ভাত মেখে তারপরে খাই, বড়া ভাজা দিয়ে মেখেই খাই, ওটাই ভালো লাগে। তো বড়া ভাজাও হয়ে গেল। তো চলো এবার দুপুরে রান্না বান্নাগুলো তোমাদেরকে দেখিয়ে দিই, তারপরে খাওয়া দাওয়া করবো। তো এই যে এটা হচ্ছে আলু কাঁকড়ার ঝোল, কালারটা দেখেছো কী দারুণ হয়েছে। আর এটা হচ্ছে কাঁঠাল আলুর চিংড়ি দিয়ে তরকারি, আর এটা হচ্ছে বড়া ভাজা। তো সবাই চলে এসেছে খেতে, এখন সবাই মিলে খাওয়া দাওয়া করে নিই।
ঘুমাবি না?
চ খেয়ে নি গা।
আমি খাবো না।
হ্যাঁ, কটা বাজছে বলতো?
10টা বেজে গেছে।
তাহলে সত্যি সত্যি তো 10টা 8 বাজছে।
খাবো না, তুই খেলে খেয়ে লেগা, আমি খাবো না, এমনি ঘুমিয়ে যাবো, ভালো লাগছে না।
কি?
বললাম তুই খেলে খেয়ে নেগা, আমি খাবো না, আর ভালো লাগছে না।
কেন কেন
কাঁকড়া খেয়ে মরে যাচ্ছিলাম আমি। রাত্রের কাঁকড়া খাবো না, ভাতও খাবো না, ভালো লাগছে না।
কোনো কথা হলো?
এটা কোনো কথা হলো? মানে আজকে বেশি খাইনি জানিস তো, একটা কাঁকড়ার ঠ্যাং খেয়েছি আর একটা কাঁকড়ার বডি খেয়েছি। তো কাঁকড়াটা খেলাম, তারপরে তো তুই এলি স্নান করতে, দিয়ে এঁঠোটা মুছছিলাম, মুছতে মুছতে তোকে তো বললাম এই শরীরটা খুব খারাপ করছে। সত্যি কাঁকড়া ঝোল খাওয়ার পর যে এত শরীর খারাপ করে আমি আগে জানতাম না। মানে শীতের মধ্যে একদিন খেয়েছিলাম, সেদিনও খুব শরীর খারাপ করছিল, তো বুঝতে পারিনি। আমি মনে করেছি হয়তো বেশি মশলা টশলা দিয়ে খাবারটা করেছি বলে হয়তো মানে শরীর খারাপ করছে। তো আজকে কাঁকড়া খেয়ে আজকেও শরীর খুব খারাপ করছিল। মানে সকাল থেকে ভালোই ছিলাম, তো দুপুরবেলায় খাওয়া দাওয়া করলাম, তখনও কোনো কিছু না খেয়ে দিয়ে যখন এঁঠুটা মুছছি, মুছতে মুছতে হঠাৎ আমার মানে গায়ের মধ্যে কেমন করতে লাগলো, তারপরে পেটের মধ্যে এমন ব্যথা দিয়ে উঠলো কি বলবো। তো বাথরুমে গেলাম, বাথরুমে গিয়ে তারপরে মুখ টুক ধুয়ে ফ্রেশ হয়ে মানে বাইরে বেরালাম। তো বাথরুমে ঢুকে শরীরের মধ্যে এমন করছিল মনে হচ্ছে স্ট্রোক হয়ে যাবে, মানে মানে জানিস তো কেমনই একটা করছিল।
গরম লাগছে,
মানে হ্যাঁ, গরম চড়ে গেলে যেরকম হয় না, মাথা টাথা যেরকম মানে ঘুরে মনে হয়, তারপরে মনে হয় টিস টিস করছে, পেটের মধ্যে কেমন অ্যালবাল অ্যালবাল করছে, এরকম হয় না একটা, সেম ওরকম করছিল। দিয়ে আমি ভাবলাম হয়তো কদিন ধরে শরীর খারাপ, গ্যাস অম্বল আমার হয়েছে, সেই কারণে হয়তো হচ্ছে। দিয়ে তো বাথরুম থেকে এসে শুয়েছিলাম, ভাবলাম আজকে দুপুরবেলাতে বসে কটা ভিডিও বানাবো। তাড়াতাড়ি রান্না বান্না করে খাওয়া দাওয়া হয়ে গেছিলো, তো ঘুম যা পেয়েছিল ঘুমিয়েছি। যেই দুপুরবেলায় ঘুমিয়েছি, রাতে ওই সন্ধ্যের সময় উঠলাম, 6টা 6:30টার সময় উঠেছি। দিয়ে তো তুইও তো এসে বলছিস শরীর খারাপ করছে, আবার হুঁ হুঁ করছিস আমার কথাই মনে করছিস।
আমার গরম লাগছে।
তো তোর ওই কারণেই হয়েছে, তোর তো কোনোদিন হয় না, আজকে তোর হয়েছে মানে কাঁকড়া খেয়েই হয়েছে। আমারও কাঁকড়া খেয়ে যে অবস্থা হয়েছে তোরও তাই হয়েছে।
হতে পারে, আমি তো খেয়ে নিয়েছি না দুটো।
এমনিতে মানুষ শীতে কাঁকড়া খায়, আবার গরমে নিয়ে এসছেও কাঁকড়া। ওই যে মানে দীঘা টিঘায় যখন মানুষ ট্যুরে ট্যুরে যায়, দিয়ে দেখায় না যে কাঁকড়া খেয়ে মারা গেছে, কাঁকড়া খেয়ে মারা গেছে, আমার মনে হয় এই কারণেই মারা যায়। কাঁকড়াতে প্রচুর পরিমাণে প্রোটিন থাকে, যেটা মানুষ কেউ কেউ সহ্য করতে পারে, কেউ কেউ পারে না, সেই কারণে মারা যায় জানিস।
খাবি না তাহলে তুই?
আমি কাঁকড়া আর খাবো না। আর তুই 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 কাঁকড়া আনবি না বাড়িতে।
হ্যাঁ রে,
আর তুই এর আগের দিন কাঁকড়া এনেছিলি, সেদিনও আমার এরকম হয়েছিল, তবে সেদিন অল্প হয়েছিল, আজকে খুবই শরীর খারাপ করছিল।
তখন ঠান্ডার দিন ছিল।
হ্যাঁ, তো আর কোনোদিন নিয়ে আসবি না। মানে ওর কাঁকড়া খেতে ভালো লাগে বলে কাঁকড়া দেখতে পেলেই তুলে নিয়ে চলে আসবে। আজকে ওকে সব কাঁকড়া খাওয়াবো আমি, যত নিয়ে এসছে, সত্যি তোকেই খাওয়াবো।
আমি কেন?
কি দেখি শুধু ফোন ফোন ফোন, 24 ঘন্টা খালি ফোন দেখে।
যা খাগা, আমি খাবো না। তো তোমাদেরকেও বলছি, এই গরমে কেউ কাঁকড়া খেও না, সত্যি কাঁকড়া যে এত একটা খারাপ জিনিস আগে জানতাম না, তো এতদিনে জানলাম। আসলে আমি কাঁকড়া সেই ছোট্টবেলায় খেয়েছি, তারপরে নিজে কোনোদিন কিনেও নি, নিজে কোনোদিন খাইও নি। ওর খেতে ভালো লাগে বলে ও মনে হয় আজ এক এক বছর ধরে খুঁজছিল কাঁকড়া, পাইনি। তো সেদিন পেয়েছিল শীতের মধ্যে একবার, পায়ও নি ঠিক। ওই মাছওয়ালাকে বলে রেখেছিল যে কাকু কাঁকড়া পেলে আমার জন্য রাখবেন, তো কাকু রেখেছিল শীতের মধ্যে একদিন, সেদিন নিয়ে এসেছিল আর আজকে নিয়ে এসেছিল। তাও বললাম না বেশি খাইনি, একটা ঠ্যাং খেয়েছি আর একটা মানে বডিটা খেয়েছি, খেয়ে অবস্থা, যদি বেশি খেতাম তাহলে কি অবস্থা হতো ভগবান সেই জানে। তো রাত্রে কিছু খাবো না, সন্ধ্যের সময় চা দিয়ে মুড়ি খেয়েছি।
রাত্রে কিছু খেতে হবে না।
ওকে বলিস না, ওর এক গ্লাস ভাত না খেলে পেট ভরবে না, ঘুম আসবে না। কি এখন ওই যে একটা অ্যাপ উঠেছে না, তো ওই অ্যাপে বসে বসে সব ছবি এডিট করছে। আমিও করলাম দু একটা, ভালোই লাগছে দেখতে। আমি নিজেকে নিজেই চিনতে পারছি না যে মেকআপ করলে আমাকে এত সুন্দর লাগবে দেখতে। তো আমি তো কি বলবো, আমি ইন্ডিয়ান লুকগুলো ট্রাই করছিলাম, ও ইন্ডিয়ান লুক না, ও বিদেশি লুকগুলো ট্রাই করছে। দেখা একটা ছবি দেখা তো। কালকে পরীক্ষা আছে।
কালকে হলো।
এটা এই যে, এই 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 যে বেশ সুন্দর লাগছে দেখতে। আচ্ছা মানাচ্ছে,
কোথায় এটা, কোথায় ওটা?
কোথায় স্বর্গ আর কোথায় মর্ত। যা যা খেয়ে নে গা, ঘুমাবো। আসলে আজকে ঘুমিয়েছি দুপুরে, তো সেই কারণে ঘুম আসছে না। এই যে আমার চিকু, এই চিকু সেই সকালবেলায় এসেছে, দিয়ে সকাল থেকে ঘুমাচ্ছে, খিদেও পায় না। দুপুরবেলাতে ডেকে ডেকে খাওয়াতে হয়, তো খাওয়া দাওয়া করেছে দুপুরবেলায়, রাত্রে করেনি। তো যা ভাত আছে ও খাবে, ও খাবে, আমি খাবো না। তো তারপরে যা থাকবে সব ওরাই খাবে। ওরা ওইদিকে খাওয়া দাওয়া করছে, এদিকে আমি বিছনা করে নিয়েছি। আজকে না খেয়ে ঘুমাবো। কিরে তোর কাঁকড়া দিয়ে ভাত খাওয়া হলো?
হ্যাঁ খেলাম।
আজকে গঙ্গার কাঁকড়া দিয়ে ভাত খেয়েছে ম্যাডাম। কটা খেলি?
হুম,
কটা খেলি?
দুটো
আর বাদ বাকিগুলো কি করলি?
ফ্রিজে রেখে দিলাম।
কে খাবে?
আমি খাবো।
কি আজকে খেয়ে মরে যাচ্ছিলি, আবার রেখে দিলি, তুই কালকে খাবি কাঁকড়া?
হুম, খেয়ে নেবো, খেয়ে নিয়ে যদি মরে যাই মরে যাবো।
তুই মরে যাবি?
মরে যাবো কিন্তু কাউকে বলবি না, হ্যাঁ গঙ্গায় ফেলে দিয়ে চলে আসছি বললে ওর খরচ খরচা আছে।
বুঝতে পারলি না, ওই কাঁকড়া যেগুলো বেঁচে গেছে সেগুলো তুই যেন না খাস, ওগুলো নিয়ে গিয়ে গঙ্গায় ফেলে দিতে, তাহলে মাছও খেয়ে নিবে, আর যে কাঁকড়াগুলো গঙ্গায় থাকে সেই কাঁকড়াগুলো ওই কাঁকড়াগুলো খেয়ে নিবে।
আরে না, মা ভূত, এ মাসি ভূত হয়ে মাছগুলোকেও খাবে, আবার কাঁকড়াগুলোকেও খাবে।
কাঁকড়াগুলোকেও খাবে।
ওকে আমি বলছি যে কাঁকড়াগুলো ফেলে দে, খেতে হবে না, তো আমাকে বলছে যে কালকে খাবো, দিয়ে ফ্রিজে নিয়ে গিয়ে রাখলো। মানে আজকে খেয়ে মরে যাচ্ছিল, আর ও বলছে আমি কালকে খাবো। তো বলছে মরে গেলে আমাকে নিয়ে গিয়ে গঙ্গায় ফেলে দিয়ে আসবি, আমার বলে অনেক খরচা কমে যাবে, শ্রাদ্ধ শান্তি করতে বললে অনেক খরচা হবে। সব ফালতু বকে, ফালতু। যা ঘুমাকা যা।
গুড নাইট, শুভরাত্রি, টাটা।
রাতের বেলায় কিছু প্রবলেম টবলেম হলে আমাকে আবার ফোন টোন করিস না, একটু চিৎকার মিৎকার করিস, গিয়ে উঠে দেখবো।
বেশ ঠিক আছে।
আমি ভয়ে খেলাম না, ও রাত্রে খেলো, আবার কালকে খাবে ফ্রিজে রেখে দিল। আমি বললাম যে দিয়ে দিতে মাদের বাড়িতে, তো মাদের বাড়িতে আজকে দিলাম না, তার কারণ হচ্ছে মাদের আজকে একাদশী, তো বাবা খাবে না, মা তো খায় না, ওই জন্য দিইনি। আর কালকেও খাবে না, যেহেতু কালকে দ্বাদশী আছে, কালকে নিরামিষ খাবে সেই কারণে। তো সকলকে গুড নাইট, টাটা, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।
মা
কাকড়া কেউ খাবে না, হ্যাঁ,
not
not not. যাও সে বড়, সকালে পরীক্ষা আছে, কালকে ছেলের শারীরিক শিক্ষা পরীক্ষা আছে, তো নখগুলো, আচ্ছা বডি শিক্ষা পরীক্ষা আছে, তো নখগুলো
শারীর শিক্ষা না, বডি শিক্ষা। নখ ফোখ কাটতে হবে।
আমি সকালে কেটে দেবো, তুমি ঘুমিয়ে যাও। কালকে কি বার? কালকে শনিবার?
হ্যাঁ।
এই কালকে শনিবার না শুক্রবার রে? শনিবার, শনিবার কালকে, সরি, মানে এখন বারটারও সব ভুলে যাচ্ছি, কিছু মনে থাকছে না। তো এই যে আমার ভদ্রলোক চলে এসছে, এসে শুয়ে পড়েছে। আসতো না, আমি ডাকলাম, এই এখন যদি ডেকে এনে ঘরে না শুয়াই তাহলে রাত্রে যে কটার সময় আসবে তা ঠিক নাই, 12টা 12:30 একটার সময় আসবে, এসে বলবে গেট খুলো। তো ঘুমের ঘরে উঠে গেট খুলতে আমার খুব বিরক্ত লাগে, ঘুমটা নষ্ট হয়ে যায়, তো সেই কারণে ডেকে ওকে ভিতরে ঢুকিয়ে দিলাম। তো এবার সত্যি সত্যি গুড নাইট, টাটা, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আবার কালকে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো।